তারা কথা দিয়েছে, তারা আইডেন্টিফাই করেছে ভিডিও ক্লিপ দেখে এবং ফুটেজ দেখে যে হ্যাঁ, এরা তাদের দলের, তারা যা বহন করছিল এটা বহন করার কথা না। তারা আইডেন্টিফাই করেছে, তারা আগামীকালকে আমাদের কাছে নিয়ে আসবে। যে কেউ যদি তার ব্যক্তিগত চরিতার্থ বাস্তবায়ন করতে চায়, বাট সেটা যে দেশের মানুষের অমঙ্গল হয়, মানুষের অমঙ্গল হয়, সেটা বাংলাদেশ সেনাবাহিনী আসলে সুন্দর চোখে দেখবে না। সো আমাদের কাজ হচ্ছে শান্তিটা রক্ষা করার চেষ্টা করা, যদি কেউ এই ধরনের খারাপ কোনো কাজ করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া, সেটাই করছি। আমরা এসেছিলাম টু আইডেন্টিফাই কারা কারা করেছে। আমি তো রংপুরের ছেলেরা সবাইকে চিনি না, সো আমার হেল্প প্রয়োজন ছিল। আমাকে দুটো দলেরই যারা কর্ণধার তারা কথা দিয়েছে, তারা আইডেন্টিফাই করেছে ভিডিও ক্লিপ দেখে এবং ফুটেজ দেখে যে হ্যাঁ, এরা তাদের দলের, তারা যা বহন করছিল এটা বহন করার কথা না। তারা আইডেন্টিফাই করেছে, তারা আগামীকালকে আমাদের কাছে নিয়ে আসবে। They will tell sorry, তারা আমাদেরকে কথা দিবে যে এই রংপুরে নির্বাচনের আগ পর্যন্ত তারা এমন কোনো কর্মকাণ্ড করবে না মানুষের অথবা শান্তির বিরুদ্ধে যায়। আমরা শুধু আমাদের অবস্থান জানিয়ে দিয়েছি।